এমন কেন করিস?
মজা লাগে,
কথাটা বলেই নোরা হাসল। অন্তরা বলল।
পরে ডিস্টার্বিং কল ভেবে ব্ল্যাকলিস্ট করে দিলে বুঝবি।
অন্তরার কথা শুনে নোরার হাসি মিলিয়ে গেল। তারপর কি একটা ভেবে বলল।
মজা লাগে করলেও কি, আমার তো দুটো নম্বর, একটা ব্ল্যাক লিস্টে ফেলে দিলে আর একটা দিয়ে ফোন দিব, ওইটাই নিজের পরিচয় দিব। আচ্ছা দোস্ত, আজকে চল ওনাকে ফোন করি, তুইও শুনবি।
ফোন করে কি বলবি?
আমার আরেকটা নম্বর থেকে ফোন দিব। কালকে তো এক্সাম, এক্সামে এক্সামের বিষয় নিয়ে জিজ্ঞেস করব, মানে কিভাবে কি পড়ব, নাকি বাহানা আর কি।
অন্তরা হেসে বলল।
ঠিক আছে দে।
আচ্ছা।
নোরা আর অন্তরা মিলে ইয়ারফোন কানে লাগিয়ে অনিককে ফোন করলো, যেন দুজনেই কথা শুনতে পারে। ওই পাশ থেকে রিং হচ্ছে। নোরার হৃদস্পন্দন অস্বাভাবিক গতিতে ওঠানামা করছে। কয়েকবার রিং হওয়ার পর ফোন রিসিভ হলো। সেই সুন্দর কণ্ঠস্বর।
হ্যালো।
তৃপ্তিতে নোরার চোখে পানি চলে এলো। ছোট্ট একটা শব্দ হ্যালো, এটুকুও যে কেউ এত সুন্দর করে উচ্চারণ করতে পারে নোরার জানা ছিল না। প্রতিদিন একবার হলেও এই একটা শব্দ শোনার জন্য নোরা অনিককে ফোন দেয়। তার সারাটা দিন স্পেশাল করে তুলতে হ্যালো নামক এই ছোট্ট শব্দটাই যথেষ্ট। ওই পাশ থেকে কোনো উত্তর না পেয়ে অনিক আবারও বলল।
হ্যালো।
নোরার বুকের ভেতর তোলপাড় শুরু হয়ে গেছে। একটা দমবন্ধকর অনুভূতি তাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। এই ছেলে তো হ্যালো দিয়েই মানুষ খুন করে ফেলার ক্ষমতা রাখে, সেটা কি সে জানে? নোরা জোরে নিঃশ্বাস নিল। অনিক চমকে উঠল। এই নিঃশ্বাস তার খুব পরিচিত। প্রতিদিন যে অচেনা নম্বর থেকে তার কাছে ফোন আসে, সেখানে নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিচ্ছু শোনা যায় না। অনিকের একদমই ভুল হচ্ছে না, এটাই সেই নিঃশ্বাস। অনিক ফোনটা কান থেকে সরিয়ে একবার নম্বরটা দেখে নিল। এই নম্বর আর সেই নম্বর তো মিলছে না, কিন্তু নিঃশ্বাসের শব্দটা একদম হুবহু মিলে যাচ্ছে। অনিক ফোনটা আবার কানে লাগিয়ে বলল।
হ্যালো, কে বলছেন?
নোরা কোনো কথা বলছে না দেখে বাধ্য হয়ে অন্তরাই বলল।
স্যার আসসালামু আলাইকুম, আমি অন্তরা।
অন্তরার নাম শুনে অনিক অবাক হলো। তার বিশ্বাস হচ্ছে না মেয়েটা অন্তরা। অন্তরার নিঃশ্বাসের শব্দ এমন হতেই পারে না। অনিকের জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, অন্তরা তোমার আশেপাশে কি কেউ আছে? কিন্তু জিজ্ঞাসা করা হলো না। নিজেকে সামলে নিয়ে বলল।
হ্যাঁ অন্তরা, বলো কেমন আছো?
অন্তরা হেসে বলল।
এই তো স্যার ভালো, একটা হেল্পের জন্য ফোন করেছিলাম।
বলো।
স্যার, ম্যাথ সেকেন্ড পেপারের গাইডের ছশো নম্বর পেজের একশো নম্বর প্রবলেমের দৃশ্যকল্প এক এর ক নম্বর অঙ্কে ভেদাঙ্কের কোন সূত্র ব্যবহার করা হয়েছে আমি বুঝতে পারছি না, একটু হেল্প করবেন?
আচ্ছা অন্তরা, আমার কাছে এই মুহূর্তে মেইন বইয়ের গাইডটা নেই, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে দিতে পারবে?
স্যার, আমার তো হোয়াটসঅ্যাপ নেই।
ও, তাহলে ফেসবুকে?
আচ্ছা স্যার, ফেসবুক দিচ্ছি, কিন্তু আপনার আইডি?
তোমার আইডি বলো।
আফসানা অন্ত।
আচ্ছা, পাঁচ মিনিট ওয়েট করো, আমি নক দিচ্ছি তোমাকে।
ঠিক আছে স্যার।
অন্তরা ফোন রাখতেই দেখল নোরা কেঁদে ভাসাচ্ছে। অন্তরা অবাক হয়ে বলল,
কিরে দোস্ত, তুই কাঁদছিস কেন?
নোরা কাঁদতে কাঁদতে বলল,
ওনার কণ্ঠ শুনলেই আমার কান্না পায়। একটা মানুষ এত সুন্দর করে কিভাবে কথা বলতে পারে
তো দেখছি পুরাই শেষ।
জানি না। প্রতিবার ওনার ফোন রাখার পরেই আমার চোখে পানি চলে আসে, আর আজকে তো উনি এতক্ষণ কথা বললেন, আমি কান্না থামাতে পারছি না।
এমনভাবে চলতে থাকলে একদিন মরবি।
আমি তো প্রতিদিনই মরছি, ওনাকে দূর থেকে দেখছি আর ধুকে ধুকে মরছি। এই কষ্ট যে কতটা গভীর তোকে আমি বোঝাতে পারবো না। যদি ওনাকে না পাই আমি শিওর মরে যাব, কিছুতেই বাঁচবো না রে।
নোরা আবার কান্না শুরু করলো। অন্তরা বলল,
আচ্ছা শান্ত হ। আর অনিক স্যার কিন্তু বলেছে ফেসবুকে নক দেবে, তাহলে ওনার আইডিও পাওয়া যাবে।
নোরা দ্রুত ফোনটা হাতে নিয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, তোর আইডিতে লগ ইন কর।
তোর কাছেও তো পাসওয়ার্ড আছে, তুই লগ ইন কর।
আমি পারবো না, আমার আঙ্গুল কাঁপছে।
হাই রে
অন্তরা ফেসবুকে লগ ইন করে দেখল অনেক মেসেজ পাঠিয়েছে। আইডির নাম অনিক আবেদিন। অন্তরা বলল,
দোস্ত, এই যে অনিক স্যারের আইডি।
নোরা অন্তরার হাত থেকে ফোনটা নিয়ে অনিকের প্রোফাইলে ঢুকলো। প্রোফাইল ঘাঁটতে ঘাঁটতে বলল,
এই নাম লিখে যে আমি কতবার আইডি সার্চ করেছি কিন্তু কখনো পাইনি। অনেকগুলো অনেক আবেদিন আসে, কিন্তু আসলটা কখনোই আসে না। আমি ওনার প্রোফাইলের লিঙ্কটা কপি করে আমার আইডিতে মেসেজ পাঠিয়ে রাখি, যেন পরে পাওয়া যায়।
অন্তরা হেসে বলল,
ঠিক আছে রাখ, কিন্তু তার আগে অনিক স্যারকে অঙ্কের ছবি পাঠাতে হবে তো।
ছবি পরে পাঠাস, আগে আমি ওনার ছবি দেখি।
ছবি দেখ, সমস্যা নেই, কিন্তু ছবি দেখতে দেখতে আবার কান্না জুড়িস না।
নোরা ছলছল চোখে অনিকের প্রোফাইলের ছবিগুলো ঘেটে ঘুটে দেখতে লাগলো। ওনাকে ছবিতেও কত সুন্দর লাগে। একটা মানুষের মধ্যে এত এত পারফেকশন কিভাবে থাকতে পারে, কিভাবে? ম্যাথ এক্সাম চলছে।
নোরার সিট অনেকটাই পেছনে, প্রতি বেঞ্চে দুজন করে স্টুডেন্ট। নোরার সামনের বেঞ্চে সেজুতি আর অন্তরা, পাশের সারির ঠিক সামনে তন্নি আর জবা, তাদের পেছনে রেশমি আর সাদিয়া। অনিক পুরো ক্লাসরুম পরিদর্শন করছে। রেকর্ড বলে অনিক স্যারের গার্ড মানেই ভয়ঙ্কর কিছু। গত এক ঘন্টা যাবৎ সবাই সেটা বেশ ভালোভাবেই টের পাচ্ছে। নোরা হঠাৎ ফিসফিস করে অন্তরাকে বলল,
অন্ত, এই অন্ত।
অন্তরা বিরক্ত গলায় বলল,
কি?
স্যার তন্নিকে সামনের বেঞ্চে দিয়েছে, তাহলে আমাকে পেছনের বেঞ্চে কেন?
সেটা আমি কিভাবে জানবো? স্যারকে জিজ্ঞেস কর।
নোরা আর কিছু বলার আগেই তার মাথায় খট করে একটা আওয়াজ হলো। সবাই লেখা রেখে নোরার দিকে তাকালো। অনিক ওর মাথায় মার্কার পেন ছুঁড়ে মেরেছে। নোরা মাথায় হাত ডলতে ডলতে বলল,
সরি স্যার।
সবাই হেসে উঠল। অনিক টেবিলে ডাস্টার বাড়ি দিয়ে বলল,
সবাই সাইলেন্ট, আর মাত্র বিশ মিনিট সময় আছে, জলদি শেষ করো। আর নোরা, তোমার খাতা আমি পাঁচ মিনিট আগে নিব।
নোরা চোখ বড় বড় করে বলল,
কেন স্যার? প্লিজ এমন করবেন না। আমি
অনিক নিজের ঠোঁটে আঙ্গুল ঠেকিয়ে বলল,
হিস, কোনো কথা না, পরীক্ষা দাও।
নোরা আর কিছু বলল না। কিছুক্ষণ পর সামনে থেকে হাসির শব্দ পাওয়া গেল। তন্নি হাসছে। অনিক আবার ডাস্টার দিয়ে টেবিলে আঘাত করে বলল,
তন্নি, সাইলেন্ট থাকো, না হলে লাস্ট টেন মিনিটস দাঁড় করিয়ে এক্সাম দেওয়াবো।
তন্নি বলল, নোরা সেজুতিকে পেছন থেকে খোঁচা মারল। সেজুতি বলল,
উফ, কে?
নোরা বলল,
আমার বেলায় মার্কার ঢিল মেরে মাথা ফাটিয়ে দেয়, আর তন্নির বেলায় শুধু একটা ধমক কেন?
তুই তো কথা বলেছিস, আর তন্নি তো কথা বলেনি, শুধু হেসেছে, সেজন্য।
হাসলে তো শাস্তি আরো বেশি হওয়া উচিত।
অনিক কড়া শব্দে ডাকল। সবাই আতঙ্ক নিয়ে শব্দ করল।
নোরা, আর জাস্ট ফাইভ মিনিটস, তারপর আমি তোমার খাতা নিব।
সরি স্যার, আর হবে না, আমার এখন অনেক কিছু বাকি।
লেখা রেখে কথা বললে বাকি তো থাকবেই। একটা কথা সবাইকে আমি আরেকবার মনে করিয়ে দেই, ফুল অ্যান্সার না করলে কিন্তু আমি খাতা নিব না, এক্সাম বাতিল।
রেশমি বলল,
স্যার প্লিজ এত নিষ্ঠুর হবেন না। কোয়েশ্চেন এত কঠিন আসছে, আমরা কীভাবে ফুল অ্যান্সার করব? কিছু কিছু প্রশ্ন তো মানেই বুঝছি না।
অনিক বলল,
প্রশ্ন ঠিকই আছে, না পড়লে তো এমন লাগবেই। আর তোমাদের এখন এসব কথা বলতে লজ্জা লাগে না? এরাই নাকি আবার এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়ে আসছে, আনবিলিভেবল।
রেশমি চুপ হয়ে গেল। অনিক ঘড়ি দেখে বলল,
আর মাত্র দশ মিনিট, সবাই জলদি শেষ করো।
রেশমি আবার বলল,
স্যার, আর একটু মেহেরবানি করে পাঁচটা মিনিট সময় কি বাড়িয়ে দেওয়া যায় না?
অনিকের তাৎক্ষণিক জবাব,
না।
সবাই হেসে দিল। অনিক আবার ধমকে উঠল,
সাইলেন্ট।
তারপর আবার সবাই চুপ। একটু পর সময় শেষ হলো। সবাই খাতা জমা দিল। অনিক খাতাগুলো নিয়ে পাশের রুমে চলে গেল। সবাই বসে টুকটাক গল্প করছে, কে কেমন এক্সাম দিল এসব নিয়েই চলছে আলাপ। তন্নি ম্যাথ প্রশ্নটা ইনিয়ে বিনিয়ে দেখতে দেখতে হঠাৎ জবাকে বলল,
জবা শোন, আমি না একটা কোয়েশ্চেনের মানে বুঝিনি, এইটা স্যারকে জিজ্ঞেস করতে হবে, আমি জিজ্ঞেস করে আসছি।
তন্নি দ্রুত গতিতে তন্নি দ্রুত গতিতে পাশের রুমে চলে গেল। তন্নি যাওয়ার পর নোরা বেঞ্চ ছেড়ে উঠে দাঁড়ালো আর অস্থির ভাব করতে লাগলো। অন্তরা বলল,
নোরা, তোর কি হয়েছে?
নোরা কোমরে হাত রেখে বলল,
অনিক স্যার ওই রুমে একা, তন্নির এখন যাওয়ার কি দরকার ছিল? স্যার এখানে আসার পর জিজ্ঞেস করা যেত না?
সবাই একথা শুনে অদ্ভুত চোখে তাকালো। অন্তরা হেসে বলল,
কন্ট্রোল।
দিনটি শুক্রবার হওয়ায় পুরো কোচিংয়ে আর কোনো স্টুডেন্ট ছিল না। শুক্রবারে কোচিংয়ে এক্সাম থাকে, তাই যাদের এক্সাম হয় তারাই সকালে আসে। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও তন্নি এলো না। নোরা অন্তরা আর সেজুতির মাঝখানে বসে ফিসফিস করে বলল,
আচ্ছা, আমি একবার গিয়ে দেখব তন্নি কী করছে।
অন্তরা বলল,
পাগল, স্যার রেগে যাবে।
নোরা বলল,
রাখবে কেন? আমি বলবো আমারও কোয়েশ্চেনের সমস্যা আছে।
সেজুতি বলল,
তোর সমস্যা কোথায় দেখা।
ওদের কথার মাঝখানেই তন্নি আর অনিক ঢুকলো। দরজা দিয়ে ঢোকার সময় অনিক তন্নিকে সাইড দিল। তন্নি আগে ঢুকলো আর অনিক পরে। নোরা সরু চোখে তন্নির দিকে তাকিয়েছিল।
সবাই জায়গায় বসো। এক্সামের সময় যে যেভাবে বসেছিলে ঠিক সেভাবে।
সবাই তাই করলো। অনিক খাতা বিলি করতে শুরু করলো। নোরার খাতাটা দেওয়ার সময় অনিক ছুঁড়ে মারল। নোরা ক্যাচ ধরতে পারল না বলে খাতাটা তার নাকে মুখে এসে লাগলো। অনিক ধমকের সুরে বলল,
খাতাটাও ধরতে শিখোনি? কত মার্কস পেয়েছো গুনে আমাকে জানাও।
নোরা নরম সুরে বলল,
আচ্ছা স্যার।
সবাইকে একই কথা বলা হলো। তন্নির খাতা দেওয়ার সময় অনিক খাতাটা তন্নির বেঞ্চের ওপর রাখল। তন্নি অনায়াসে খাতাটা নিয়ে নম্বর গুনতে শুরু করলো। নোরা এই ঘটনা দেখে সেজুতিকে বলল,
আমার খাতাটা মুখের ওপর ছুঁড়ে মারলো, আর তন্নিটা এত সুন্দর করে বেঞ্চের উপর রেখে দিয়ে গেল কেন?
অন্তরা নোরার কথায় হেসে দিল। সেজুতি বিরক্ত কণ্ঠে বলল,
কারণ তুই পেছনে বসেছিস আর তন্নি স্যারের সামনে ছিল, তাই।
তাহলে স্যার আমাকে পেছনে কেন বসালো?
জানি না, এখন ডিস্টার্ব করিস না, মার্ক গুনতে দে।
কত পেলি?
গোনা শেষ হয়নি।
নোরা অন্তরার দিকে তাকালো।
অন্ত তুই কত?
অন্তরা বলল,
পঞ্চাশে বত্রিশ। তুই?
আমি পঁয়ত্রিশ।
কংগ্রেটস।
অনিক তন্নিকে জিজ্ঞেস করল।
তন্নি কত পেয়েছ?
তন্নি চাপা গলায় বলল,
চৌত্রিশ।
নোরা ফিসফিস করে বলল,
আমি ওর থেকে এক মার্ক বেশি। স্যার আমাকে কখন জিজ্ঞেস করবে?
অন্তরা বলল,
এত কথা বলিস না, চুপ থাক।
অনিক একে একে সবাইকে জিজ্ঞেস করছিল। নোরার সময় না আসতেই সে বলে ফেলল।
স্যার আমি পঁয়ত্রিশ।
অনেক খুশি খুশি ভাব নিয়ে কথাটা বলল। অনিক দায়সারাভাবে বলল,
তো আমি কি করব?
ক্লাসরুমে হাসির রোল পড়ে গেল। নোরার মুখটা এতটুকু হয়ে গেছে। অন্তরা হাসতে হাসতে বলল,
এজন্যই তোকে বলেছি একটু কথা কম বল।
নোরা কাঁদো কাঁদো মুখ করে বলল,
সবার থেকে আমিই বেশি মার্কস পেয়েছি, তবুও স্যার আমাকে কিছুই বললো না, একটু বাহবা পর্যন্ত দিল না। আমার জায়গায় তন্নি হলে এতক্ষণে মাথায় তুলে নাচত।
সেজুতি বলল,
তন্নির মতো কম কথা বলার অভ্যাস কর, তাহলে দেখবি তোকেও মাথায় তুলে নাচবে।
নোরা দুষ্টু হাসি দিয়ে বলল,
আমি মাথায় উঠতে চাই না, আমি তো কোলে উঠতে চাই।
সেজুতি বলল,
আস্তাগফিরুল্লাহ।
অন্তরা সেজুতিকে বলল,
বলেছিলাম না ওর মাথা খারাপ হয়ে গেছে, আসলেই মাথা খারাপ হয়ে গেছে।
ছুটির পর কোচিংয়ের গেট দিয়ে বের হয়ে নোরা আর অন্তরা স্কুটিতে উঠছিল। সেজুতি ওদের সামনে দাঁড়িয়ে কথা বলছিল। নোরার মন খুব খারাপ। সবার চেয়ে বেশি মার্কস পাওয়ার পরেও অনিক স্যার কেন তাকে কিছু বলল না? সবাই এই বিষয়টা নিয়েই কথা বলছে। হঠাৎ কোত্থেকে যেন রেশমি এসে ডাকল।
এই নড়া,
নোরা হেলমেট খুলে রেশমির দিকে তাকালো।
কি?
এদিকে এসো, তোমার সাথে একটু কথা আছে।
নোরা সেজুতি আর অন্তরাকে দাঁড়াতে বলে রেশমির কাছে গেল।
বলো কি কথা?
রেশমি নোরার ঘাড়ে হাত রেখে হাঁটতে হাঁটতে বলল,
আমি জানি আজকে তোমার মন খারাপ, সেই জন্য আমার কাছে তোমার জন্য একটা গুড নিউজ আছে।
নোরা হাঁটা থামিয়ে নিজের ঘাড় থেকে রেশমির হাত সরিয়ে বলল,
আমার মন খারাপ না। আর কি গুড নিউজ?
রেশমি হেসে বলল।
আর দুদিন পর অনেক স্যারের বার্থডে,
আমি জানি।
রেশমি উৎকণ্ঠা নিয়ে বলল।
জানো? তাহলে কিছু প্ল্যান করছো স্যারের জন্য?
এখনও কিছু ভাবিনি, আমি কনফিউজ। স্যারের কি পছন্দ অপছন্দ সে করে সেটা তো জানি না।
আমি জানি স্যার কফি খেতে খুব পছন্দ করে, কফি ওনার নেশা। স্যার কিন্তু একবার নিজেই বলেছিল, মনে আছে?
নোরা খুশিতে লাফিয়ে উঠে বলল।
হ্যাঁ হ্যাঁ মনে আছে। তাহলে কি স্যারকে একটা ইনস্ট্যান্ট কফি মেশিন গিফট করব? স্যার খুব খুশি হবে।
রেশমি মুখ গোমড়া বানিয়ে বলল।
আমিও সেটা ভেবেছিলাম, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
তন্নি স্যারের জন্য আগে থেকেই কফি মেশিন কিনে ফেলছে।
নোরার মাথায় বাজ পড়ল।
কি?
হুম, একে গিফট দুটো হয়ে গেলে সেটা তো আর ভালো থাকবে না, তাই আমাদের অন্যরকম কিছু ভাবতে হবে। আমি ভাবছি স্যারকে শেক্সপিয়ারের একটা বই দেব।
হ্যাঁ, এটাও দারুণ আইডিয়া। বই তো যে কেউ পছন্দ করবে, কিন্তু আমি কি দিব?
তোমার জন্য আমার কাছে অন্য প্ল্যান আছে।
কি প্ল্যান? আমি এমন কিছু দিতে চাই যেটা স্যারের সব থেকে পছন্দ হবে।
একটা জিনিস আছে যেটা স্যারের সব থেকে পছন্দ, বলতে পারো স্যারের নেশা।
কি সেটা?
রেশমি নোরার কাঁধে হাত রেখে বলল।
শোনো নোরা, তুমি যদি চাও তোমার গিফট স্যারের সবচেয়ে বেশি পছন্দ হোক, তাহলে তোমায় তাহলে আমি বলি তুমি ওনাকে একটা কার্টুন পেনশন গিফট করো।
ব্যানসন মানে সিগারেট?
নোরার চোখ বড় হয়ে গেল। রেশমি বলল।
হুম, স্যারের সিগারেটের নেশা আছে, আর বেনসন তো সবার অন্যতম ফেভারিট ব্র্যান্ড। স্যারের এটা স্যার এটা পেলে অনেক খুশি হবে।
পাগল, স্যার যদি রেগে যায়। আমি স্টুডেন্ট হয়ে টিচারকে সিগারেট গিফট করব? ছি ছি
এখানে সির কি হলো? আরে যারা সিগারেট খোর ওরা এত কিছু চিন্তা করে না, ওরা শুধু পেলেই খুশি। তুমি এক কার্টুন বেঞ্চের সাথে একটা সুন্দর লাইটার গিফট করো, দেখবা স্যার কত খুশি হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ছি, জীবনেও না। উনি টিচার মানুষ, এসব আমি কিভাবে গিফট করব ওনাকে?
আরে গাধি, এটা ছেলে পটানোর একটা অভিনব পদ্ধতি। আমি জানি তুমি অনেক স্যারকে লাইন মারছো, তাই তোমাকে বুদ্ধিটা দিলাম। বেশিরভাগ মেয়েরা সিগারেট পছন্দ করে না, আর তুমি যদি মেয়ে হয়ে সিগারেট গিফট করো, স্যার তোমাকে ইউনিক আর স্মার্ট ভাববে। একবার ট্রাই করে দেখো। তুমি রাজি না হলে সুযোগটা আমিই কাজে লাগাবো, মানে আমি বেনসন গিফট করব, তুমি বই দিও।
নোরা কিছু একটা ভেবে বলল।
না থাক, ব্যঞ্জন আমিই দিব, বই তুমি দিও।
শিওর?
হ্যাঁ শিওর।
ঠিক আছে, তাহলে ডান। আর গিফট কেনার জন্য হেল্প লাগবে আমাকে বলো। আমার চেনা জানা একটা ব্র্যান্ডের দোকান আছে যেখানে সব ব্র্যান্ডের সিগারেট পাওয়া যায়, দামি ব্র্যান্ড। আমি তোমাকে নিয়ে যাব।
আচ্ছা, আমি জানাবো তোমাকে।
নোরা মুখে একথা বললেও মনে মনে ভীষণ চিন্তায় পড়ে গেল, কাজটা ঠিক হবে কিনা। রেশমির সাথে কথা বলে নোরা ফিরে আসার পর অন্তরা বলল,
কী রে, রেশমি কি বলে?
নোরা বলল,
সোমবার অনিক স্যার বার্থডে, সেটা নিয়েই কথা বলছিলাম।
ওহ।
সেজুতি বলল,
অনিক স্যারের বার্থডের কথা তো ভুলেই গিয়েছিলাম।
নোরা চিন্তিত মুখে হেলমেট পরে নিল, তারপর স্কুটারে বসল। সেজুতি ওদেরকে বাই বলে চলে গেল। নোরা অন্তরাকেও এ বিষয়ে কিছু বলল না। এখন বললে অন্তরা অযথাই বকাবকি করবে। ব্যাপারটা নিয়ে নোরা আরও ভাববে। অনিক স্যারের সত্যিই সিগারেটের প্রতি অতিরিক্ত আসক্তি আছে কি না সেটা জেনে নেওয়া দরকার। সেদিন রাতে নোরা শুধু এই বিষয়টা নিয়েই চিন্তা করল। অনিককে ফেসবুকে রিকোয়েস্ট পাঠানো হয়েছিল কাল রাতেই, সে আজ অ্যাকসেপ্ট করেছে। নোরা কোনো কিছু চিন্তা না করেই অনিককে মেসেজ দিল।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে।